Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো এপ্রিলের 3 তারিখ, বৃহস্পতিবার। ও এখনও ডিউটি থেকে আসেনি আর আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। একদিকে চাপিয়েছি ভাত, আরেকদিকে চাপিয়েছি ডাল। আর এখন বসেছি আমি কুমড়ো কাটতে। এই কুমড়োটা ও কালকে এনেছে, অল্প করেই এনেছে, কারণ আমি তো কুমড়ো খাই না। আর জানো তো, একটা কথা শুনলে তোমাদেরকে হয়তো একটু ন্যাকামি বলে মনে হবে, আমি না এইসব জিনিস কখনো কাটিনি, মানে আমি নিজেও খাই না আর কখনো কাটিও নি। সত্যি বলতে মায়ের বাড়িতে আমি একদমই রান্নাবান্না করতাম না, আমার মা করতো, না হলে আমার বোন করতো। আমি আমার বোনকে হেল্প করে দিতাম, মানে সব কিছু সাহায্য করে দিতাম, কিন্তু রান্নাটা ও নিজেই করতো। আমি রান্না করতাম না বলে আমার বাবা বকাবকি করতো, আর আমার মা আমাকে বাধ্য হয়ে বলতো তোকে করতে হবে না। আসলে আমি এতটা পরিমাণে জিজ্ঞাসা করতাম, মা কতটা চাল নেব, কতটা কাটবো, কতটা নুন দেবো, ঝাল দেবো, সব কিছু এতটা জিজ্ঞাসা করতাম। এই জন্য মা আমাকে বলতো তোকে যতক্ষণে আমি বলবো ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। শুধু মা নয়, আমার বোনও ওই একই কথা বলতো, এই জন্য আমি আর রান্না করিনি। তো যাই হোক, ওদিকে আমার সবজি কাটা মোটামুটি শেষ হয়ে গেছে আর ও চলে আসছে।
আচ্ছা ডোর, তুমি কি জানো কুমড়া করার জন্য আসল উপকরণটাই নাই?
বলি তো। আদা।
হ্যাঁ।
হ্যাঁ,
হবে।
করে দাও, শোনা কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ দিয়ে দিতে পারবে না, রসুন টসুন কিছু একটা।
কি লাগবে খেতে?
ভালোই লাগবে।
আজকে আমি রান্না করব ডাল, কুমড়োর তরকারি আর টমেটোর চাটনি। আর টমেটোর চাটনিটা আজকে একটু অন্যভাবে করব, এই জন্য টমেটোগুলো আমি এখন পেস্ট করছি। আর সেই সময় কি হলো দেখো, ভেবেছিলাম সময় বাঁচাবো, সময় তো বাঁচলো না, বরং আরও বেশি বাড়া কাজ হয়ে গেল সকাল সকাল। এবার পুরো আমার মাথায় হাত, গোটা চারদিকটা কি হয়ে গেছে। যখন টমেটোগুলো আমি জারের মধ্যে ভরছিলাম আমার তখনই মনে হচ্ছিল এতগুলো টমেটো কি একসাথে পেস্ট করা যাবে, কিন্তু আমার মনে হলো ও করে ফেলি তো সময় বাঁচবে, নাহলে দুইবার ধরে করতে গেলে না অনেকটা সময় লেগে যাবে। এই জন্য সব টমেটোগুলো আমি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর যা মিক্সচারটা চালু করেছি দেখো কি হয়েছে, ভেতর থেকে এত জোরে প্রেশার দিয়েছে পুরো ঢাকনাটা আমি ঢেকে রাখতে পারিনি, পুরো ছিটকে বেরিয়ে গেছে। আর আমি সঙ্গে সঙ্গে কি করব বুঝতে পারিনি, আমার যেন মাথাটাই কাজ করছিল না, সুইচ অফ করবো না মিক্সচার বন্ধ করব, মানে আমার যেন আবল তাবল হয়ে যাচ্ছিলো সব কিছু। এমনিতে জানো তো সকালে ঘুম থেকে ওঠা থেকেই খুব গরম লাগছে, আবার রান্না করছি দেরি হয়ে যাচ্ছে, আর তার উপর আরও দেরি হয়ে গেল। এবার দেখো বিছানাটা আমি যদি সঙ্গে সঙ্গে না মুছে নেই, যদি রেখে দেই না তাহলে দাগ হয়ে যাবে আর ওগুলো উঠবে না, সব কিছু আমাকে তখন ধুতে হবে। আর এই দুদিন আগে আমি সব কিছু পরিষ্কার করেছি, এই জন্য একটা ভেজা কাপড় নিয়ে এসে প্রথমে বিছানার ওই বেডশিটটা, বালিশ আর ওই ওয়ার্ড্রপটা, মানে গোটা চারদিকে ছিটকেছে, কেমন হয়েছে শুধু দেখো। ওই ওয়ার্ড্রপটা মুছেছি, পাখাটা মুছেছি, মোটামুটি যতটা করা যায়, কারণ ওদিকে আমি রান্না চাপিয়ে এইসব কাজগুলো এখন করতে আসছি। তার উপর তো আমার গোটা গায়ে ছিটকিয়েছে, পুরো জামাতে পড়েছে। এখন আমার মনে হচ্ছে আমি কখন স্নান করব, আমার জন্য পুরো গাটা ঘিস ঘিস করছে।
এটা যদি গ্রামের ঘর হতো না, আমি তাহলে এক্ষুনি সঙ্গে সঙ্গে গিয়ে পুকুরে ঝাঁপ দিয়ে দিতাম একদম। আমাকে এত বিরক্ত লাগছে এখন। তো যাই হোক, মোটামুটি গোটা চারপাশটা ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন আবার লেগেছি পেস্ট করতে। আর জানো তো, আবার ভয় পাচ্ছিলাম যদি আবার ছিটকে বেরিয়ে যায়, সেই ভয়েই দেখো যেটা আগে করতে চাইছিলাম না সেটাই আবার আমাকে শেষে করতে হলো। তো যাই হোক, ওদিকে আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি করছি কুমড়ো। কুমড়োতে দিয়েছি ছোলা দিয়েছিলাম, আর এদিকে আমি সোয়াবিনটা ভেজে নিয়েছি সেটাও দিয়েছি। আর তোমরা তো প্রথমেই শুনলে যে আদা নেই, মানে আসল জিনিসটাই নেই। ও আমাকে বলছে পেঁয়াজ রসুন দিয়ে দাও, কিন্তু পেঁয়াজটা তো আর দেওয়া যাবে না, তাই আমি এখন রসুন দিচ্ছি। আচ্ছা, তোমরা কি কেউ কোনো দিনও কুমড়ো রসুন দিয়ে করেছো? যদি কেউ করে থাকো প্লিজ আমাকে একটু জানাও তো যে তোমরা রসুন দিয়ে কেউ কুমড়ো করেছো কি না। তো যাই হোক, ওদিকে আমি রসুনটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর মোটামুটি ওদিকে আমার কুমড়োটা রান্না হয়ে গেছে। আর তার আগেই কিন্তু ডাল আর ভাতটা হয়ে গেছে, আর এখন কুমড়োটাও হয়ে গেল। শুধু এই চাটনিটা করতে বাকি রয়েছে। আর দেখো চাটনিটা আমি কেমন করে করছি। এইভাবে একবার আমি শ্বশুরবাড়িতে করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। কিন্তু না, শ্বশুরবাড়িতে আমি যখন প্রথম করি তখন না মিক্সচার আমি প্রথম চালিয়েছিলাম, কারণ আমার বাবার বাড়িতে মিক্সচার ছিল না। এই জন্য আমি খুব ভয় পাচ্ছিলাম, ভালো করে না পেস্ট করতে পারিনি, কারণ জানতাম না কেমন করে মিক্সচারটা আর কি ব্যবহার করতে হয়। এই জন্য ভয়ে ভয়ে চালাচ্ছিলাম, খুব একটা ভালো করে পেস্ট হয়নি, মোটামুটি খাওয়া যাচ্ছিল। কিন্তু আজকে আমি যেভাবে পেস্ট করেছি একদম ওই সসের মতো করে ফেলেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো। আর জানো তো, বাড়িতে যখন টমেটোর চাটনি হতো আমি শুধু টমেটোর যে গ্রেভি গ্রেভি বেরোতো ওটাই খেতাম, আর যে টমেটোর আতিগুলো থাকতো ওগুলো খেতাম না। আর এভাবে এখন করি তো সবটা খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাবারে ছিল কুমড়ো ছিল, আর কুমড়োটা খেতে না খুব সুন্দর লাগছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। রসুন দিয়ে কুমড়ো, রসুন দিয়ে কুমড়ো, ডাল, আর ছিল চাটনি, আর আলু ভাতে ছিল, আর ডিম সেদ্ধ ছিল। ও আরেকটা কথা, আমি কিন্তু কুমড়ো খাইনি, কুমড়োর মধ্যে যে আলু, সোয়াবিন আর ছোলা ছিল সেগুলোকে বেছে বেছে খেয়েছিলাম, এই জন্য বলছি যে কুমড়োটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে ও দুটো বালতি জল বয়ে শুয়ে পড়েছে, কারণ ওখানে কেউ ছিল না, এই জন্য জলটা ধরতে পেরেছে। আর আমি ওই পাখা আর মিক্সচারটা মুছেছিলাম, কারণ টমেটো ছিটকেছিল না এই জন্য। আর এখন গ্যাসটা মুছতে গিয়ে আমার হাতে এমন ছুড়ে গেল, সঙ্গে সঙ্গে লাল হয়ে পুরো ফুলে গেছে একদম। গ্যাসটা মোছার পরে আমি এখন বাসনের ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি। কেমন এলোমেলো হয়ে রয়েছে দেখো। আসলে যখন যেটা দরকারে লেগেছিল তখন সেটা নিয়ে নিয়েছি, কিন্তু রেখেছি এলোমেলোভাবে, তো এই জন্য ভালো করে গুছিয়ে নিয়েছি। আর দেখো আমার কাছে দুটো কড়া রয়েছে, একটা ছোট একটা বড়। বড় কড়াটা শাশুড়ি কিনে দিয়েছে আর ছোটোটা আমরা কিনেছি। কেন দেখাচ্ছি জানো তো কড়াগুলো? বড় কড়াটা কেমন কালো হয়ে রয়েছে, ছোটোটা পরিষ্কার হয়ে রয়েছে। কিন্তু বড় কড়ার পেছানটা দেখো কেমন চকচক করছে পরিষ্কার, আর ছোটো কড়ার পেছানটা কেমন নোংরা হয়ে রয়েছে। এই জন্যই দেখাচ্ছিলাম আর কি, মানে যেটাতে রান্না করব সেটাই কেমন কালো হয়ে রয়েছে।
তো যাই হোক, বাসনপত্র গোছানোর পর আমি এখন একটু লাইজল জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঘর মুছবো আজকে বৃহস্পতিবার। আর জানো তো এখানে না বৃহস্পতিবার না হলে রবিবার যে কোনো একদিন 6 থেকে 7 ঘন্টার জন্য কারেন্ট ঠিক যাবেই একদম। তেমনি আজকের দিনে আজকে কারেন্ট চলে গেছে। ও যা ঘুমিয়েছে, মানে ওরও ঘুমটা ধরেছে আর কারেন্টটাও চলে গেছে। খুব গরম আজকে, আবার ও যে কী করে ঘুমোবে ভগবান জানে। সারা রাত জেগেছিল, এখন না ঘুমোতে পারলে এবার সারা দিন চিড়চিড় করতে থাকবে। কারেন্ট নেই তো এই জন্য আমার ঘরটা মুছতে একটু অসুবিধে হচ্ছে। তো ঘর মুছতে মুছতে আবার কাঁচরার বেল দিয়েছিল, আমি আবার কাঁচরা ফেলাতে গেলাম, তারপর আবার এসে ঘর মুছছিলাম। আর দেখো আমার অবস্থা কেমন ঘাম দিয়েছে আমাকে, জানো তো প্রচুর ঘাম দেয়, প্রচুর একদম। আর জানো তো কি হচ্ছে জানি না, গলাতে মনে হচ্ছে কিছু একটা আটকে গেছে, মনে হচ্ছে গ্যাস অ্যাসিড হয়ে গেছে। কীভাবে হয় কেন হয় সত্যি বুঝতে পারি না। কি এমন খাচ্ছি, শুধু তো ভাত মুড়িই খাচ্ছি, তবু এমন হয়ে যায়। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে আবার লেগেছি রান্নাঘরটা মুছতে। আর কি জানো তো, আমি যখনই ঘর মুছি তখনই যেখানে যা জিনিসপত্র রয়েছে সব কিছু সরিয়ে সরিয়ে মুছি। আমি ঘর মুছি বৃহস্পতিবার, মানে সপ্তাহে একদিন, আর সেই দিনই আমি যেখানে যা জিনিসপত্র রয়েছে সব কিছু সরিয়ে সরিয়ে মুছি। আর এই দেখো কি এখন মারছি বলো তো, খটমল, মানে যেগুলো কামড়ায়। ওই যে একটা ভিডিও দিয়েছিলাম না, যেটাতে তোমরা অনেক কমেন্ট করেছিলে, সেই পোকাগুলো, ওটাকে আমি এখন পায়ে করে চিপে চিপে মারছি। তো যাই হোক, এখন আমার কাজটা কমপ্লিট। আর এখন আমি বসেছি একটু রূপচর্চা করতে। কী কী দিয়েছি জানো তো, চাল গুঁড়ো দিয়েছি, মধু দিয়েছি, ফেস ওয়াশ দিয়েছি, আর কিছু কি দিয়েছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না, আর মনে হয় কিছু দেইনি। তো যাই হোক, আমি এখন মুখ ধুয়ে চলে আসছি। আর জানো তো, ওটা মাখলে আমি ফর্সা হয়ে যাব না, আমার গায়ের রং যেমন আমি তেমনই থাকবো, কিন্তু স্কিনটা এত সফট হয়ে গেছে যেন, মানে বারবার মনে হচ্ছে গালটাতে হাত বুলোই, এত ভালো লাগছে। আর আজকে আমার পঞ্চম দিন, একটু শ্যাম্পু করেছি। আমি না চতুর্থ দিনে করতে পারিনি, আসলে আমার একটু সময় লাগে। তো যাই হোক, অনেক দিন না এই ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়নি। আর ও তো ধূপ দিচ্ছিল, ধূপটা এমনভাবে দিচ্ছিল ধূপের গুঁড়োগুলো সব ওই ঘরের মধ্যেই পড়ছিল, খুব নোংরা হয়ে গেছিলো। আর এই ঠাকুরগুলোকেও পরিষ্কার করা হয়নি, তাই আজকে আমি সব কিছু ভালো করে বের করে মুছে ধুয়ে নিয়েছি। আর এই ঠাকুরগুলোকে একটু শ্যাম্পু মাখিয়েছি। আর জানো তো আমার কি মনে হলো, এই গরমে ওদেরকে আমি শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়েছি তো এই জন্য ওরা খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমি না মাঝে মধ্যে এখানে দাঁড়িয়ে ওদের সঙ্গে অনেক গল্প করি, বিশেষ করে এই গনুর সাথে গল্প করি। অনেক বড় বড় কান নিয়ে বসে রয়েছে তো এই জন্য আমি ওর সাথে গল্প করি। অনেককেই দেখেছি ভগবানকে তারা ভক্তি করে কারণ তারা ভগবানকে ভয় পায় বলে, মানে অনেক ফল মূল দিয়ে পুজো করে কারণ যাতে ভগবান তাদের মনের ইচ্ছাটা পূরণ করে দেয়, ভগবান যাতে তাদেরকে কোনো পাপ না দেয়। আবার অনেককে দেখেছি এখন ভগবানকে জামা পরায়। জানি না, আমি জিনিসগুলো আর কি নতুন দেখি, ফোনেই দেখি আর কি। তো যাই হোক, আচ্ছা ভগবানের সাথে কি স্বাভাবিক আমরা যেভাবে মানুষের সাথে কথা বলি তেমনভাবে কি কথা বলা যায় না?
কি জানি, আমি তো বলি। তো যাই হোক, ওদিকে ঠাকুরকে ধূপ দিয়ে চুলটা আঁচড়ে আমি সিঁদুর পরে নিয়েছি। আর কতগুলো চুল উঠেছে দেখো। আর দেখো সেই সকাল থেকে আমি এইমাত্র বসার সময় পেয়েছি, কিন্তু কারেন্ট নেই, খুব গরম। আর ওকে দেখছি গরমে পুরো ঘেমে গেছে আর ছটফট করছে, এই জন্য আমি পাখা দিয়ে বাতাস করছিলাম। আর দেখছি বাইরে বাচ্চাগুলো এত চিৎকার করছে, ওদেরকে আমি গিয়ে বললাম এই তোরা চুপ কর। মানে জানো তো 2টো বেজেছে আর এখন থেকে তাদের খেলা শুরু হয়ে গেছে। আর দেখো জানলাটা খোলার পর একটু শান্তি পেলাম। আসলে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, ঠান্ডা বাতাস দিচ্ছে, কিন্তু সেটা ফোনে দেখা যাচ্ছে না। আর আমি এখানে পাঁপড় ভাজছিলাম, জানলা খোলা ছিল, এক দু ফোঁটা বৃষ্টির জল ওই কড়ার মধ্যে পড়েছে আর তেল ছিটকে এসে আমার হাতে পড়েছে, হাতটা জ্বালা করছে। পাঁপড় ভেজেছি, আর একটু কুমড়োর তরকারি ছিল, আর একটা সেদ্ধ আলু ছিল। কুমড়োর তরকারি আর পাঁপড়টা খেয়ে নিয়েছি। তারপর না আমি রাতের খাবার বানিয়ে নিয়েছি। আর এখন আমি কোথায় বসেছি দেখো, ওই যে সেই কনে যেখানে আর কি জল ভরা হয়। খাবার বানানোর পরে আমি খুব ঘেমে গেছিলাম, তাই এখানে এসে বসেছি। আর এত ঠান্ডা বাতাস দিচ্ছে, তারপর আমি আবার স্কার্ফটা জড়িয়ে বসেছি। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, কারেন্ট নেই, মানে 8টা বেজে গেছে, তাই ও ফোনের লাইট জ্বেলে ধনে পাতা কাটছে। আর এই যে সেই যে ছোলাগুলো ভেজাই না, সেটাই ঘুগনি হয়েছে। আর এখানে রয়েছে চাপাটি, কারেন্ট কিন্তু নেই, এই যে ফোনের লাইট জ্বেলেই খাওয়া দাওয়া করছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই, ও তো আবার ডিউটিতে যাবে আজকে। বাই।